আমার প্রাণের ঠাকুর গৌরাঙ্গদেবের মন বড় চঞ্চল। উনি ভাবছেন আমি কিভাবে এই গৃহত্যাগ করব। বিষ্ণুপ্রিয়া ঘরে থাকলে তো আমি এই গৃহত্যাগ করতে পারবো না। তখন তিনি বারবার বিষ্ণুপ্রিয়াকে বোঝাচ্ছেন, বিষ্ণুপ্রিয়া এক কাজ করো না, তুমি তোমার বাবার বাড়ি থেকে কিছুদিন ঘুরে এসো। তখন বিষ্ণুপ্রিয়া বলে উঠল, তুমিই তো আমার সব, তুমি তো আমার বাবা, তুমি তো আমার স্বামী, তুমি তো আমার সব। আমার প্রাণের ঠাকুর গৌরাঙ্গদেব যেন আকাশ থেকে পড়লেন। লোকে আমাকে বলে নিমাই পণ্ডিত, সেই পণ্ডিত হয়ে আমি তোমার এই কথাটা বুঝতে পারছি না বিষ্ণুপ্রিয়া, তুমি এ কি বললে আমাকে? আমি তোমার পিতা, আমি তোমার পুত্র, কীভাবে হয় বিষ্ণুপ্রিয়া? লোকে আমাকে বলে নিমাই পণ্ডিত, আমি সেই পণ্ডিত হয়ে বুঝতে পারলাম না। তখন বুঝিয়ে দিলেন বিষ্ণুপ্রিয়া, অন্নদানে পিতা সম রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম অগতির গতি। স্বামীর সংজ্ঞাটা কি? না, স্বামীর সংজ্ঞা হলো সেটাই, অন্নদানে পিতা সম রতিদানে পতি, পিণ্ডদানে পুত্র সম অগতির গতি। অর্থাৎ যখন যখন কোনো মেয়ে তার স্বামীর অন্ন গ্রহণ করছে, তখন সে স্বামী হলো পিতা সম। আর রতিদানে পতি, স্বামী স্ত্রীর যে সম্পর্কটা যখন আমরা বিছানার মধ্যে যখন বিছানার মধ্যে সম্পর্কটা হয়, সেটাকে বলা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, অর্থাৎ রতিদানে পতি। আর যদি কোনো স্ত্রী মারা যায়, কোনো সন্তান সন্ততি না থাকে, তখন কি হয়? তখন তার পারলৌকিক ক্রিয়া করে তার স্বামী, অর্থাৎ পিণ্ডদান করে তার স্বামী। তাহলে পিণ্ডদানে পুত্র সম, যখন পিণ্ডদান করছে স্বামী, তখন তার পুত্রের মতো তার আচরণ হয়। আর স্বামী হলো সে যে অগতির গতি। বিষ্ণুপ্রিয়া এই শ্লোকটি সম্পূর্ণ নিমাই পণ্ডিতকে বুঝিয়ে দিলেন। আমার প্রাণের ঠাকুর বিগলিত হয়ে পড়লেন, তার চোখে অশ্রুধারার বাঁধ মানল না। বিষ্ণুপ্রিয়া, তুমি আমাকে কি শোনালে গো? অন্ন দানে পিতা সম রতি দানে পতি, পিণ্ডদানে পুত্র সম অগতির গতি। আমি আমার এই চ্যানেলের প্রতিটি সদস্যকে বলবো, যদি এরকম ভিডিও পেতে চাও, এরকম তথ্য পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং তোমাদের যে নোটিফিকেশান বেলটি আছে ওটিকে তোমরা অন করে রাখো, তাহলে এরকম তথ্যমূলক ঘটনা জানতে পারবে।